মেয়ে মানুষ যতই চাকরি করো না কেন, যতই চাকরি করো, যতই ব্যাংকে যাও, যতই আদালতে যাও, তারপরে হচ্ছে মানে যতই কাজ করো, কিন্তু বাসায় এসে কিন্তু রান্নাটা করতেই হবে, ঠিক আছে না বন্ধুরা? তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো সকালবেলা হচ্ছে উঠে পড়েছি, উঠে এই যে দেখো একটু ঘরটা মুছছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এই জন্য ঘরটা মুছছি আমি। আর বৃহস্পতিবার হচ্ছে ঘট বসাবো, তো প্রতিদিনই হচ্ছে ঘরটা যদি না মুছি তো বৃহস্পতিবার আর রবিবার কিন্তু আমি সবসময় ঘরটা মুছে থাকি। আর তোমাদের সাথে কিন্তু এটা আগেও আমি বলেছি আর কি, শেয়ার করেছি। তো দেখো এই যে শিবার বন্ধু এসেছে, তো স্কুলে যাবে ওরা, তো এই জন্য শিবাকে ডাকতে এসেছে। তো দুই বন্ধু কথা বলছিল আর আমি ওই সুযোগে হচ্ছে ওদেরকে একটু ভিডিওতে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আর বিছানার অবস্থা কি, শিবা হচ্ছে মোজা খুঁজতে গিয়ে দেখো আমার সকল কা মানে কাপড় চোপড় সব কিছু ওয়ার্ডরোব থেকে বের করে ফেলেছে, কি বলবো। এখন এগুলো সব আমাকে এই যে গোছাতে হবে। তো সকালে কিন্তু দেখো আমি উঠেছি, তারপর সকল কাজকর্ম কমপ্লিট করেছি, তারপর হচ্ছে ঘরটা বসিয়ে দিয়েছি, পুজো করেছি, তারপরে হচ্ছে যে এই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কত আর সব মানে আর হচ্ছে এগুলো হচ্ছে সবসময় পরে যেগুলো কাপড়, তো সেগুলো কাপড়ই, আর আরও যা আছে মানে যেগুলো হচ্ছে পরে না তুলে রেখেছি সেগুলো কিন্তু আছে। তাহলে চিন্তা করে দেখো পুরো একদম খাটটাই মেখে ভরে যাবে এত কাপড় চোপড় ওর। তো তবুও বলে ওর নাকি কাপড় চোপড় নেই। তো যাই হোক, তারপরে দেখো আমি কোনো রকম করে ভাঁজ করে করে রেখে দিচ্ছি, পরে না একসময় বের করে হচ্ছে আমি এগুলো রেখে দেবো। আর হচ্ছে এদিকে আমি রান্না করব, আবার যাবো একটু হচ্ছে একটু ব্যাংকে যাব, কাজ আছে, মানে আমার জন্য না অন্য একজনের জন্য যাব আর কি, তো এই জন্য। তো দেখো তারপরে বাসাতে হচ্ছে রেডি হয়ে পড়েছিলাম কাজ টাজ করে, তারপরে দেখো যাচ্ছি রাস্তার ভিতরে। তো হচ্ছে মিশুকে উঠে পড়েছি, এই যে যাচ্ছি, আমি যাচ্ছি আর আমার সাথে কিন্তু আমার ননদ আছে, এই যে এই যে তো দুজন মিলেই হচ্ছে যাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম, আরও হচ্ছে মাস্ক পরে নিয়েছে যে দেখতে পাচ্ছ, এই যে। আর রাস্তাতে এত জ্যাম কি বলবো তোমাদের। তো এখান দিয়ে যে যাচ্ছিলাম তো এটুকু হচ্ছে জ্যাম নেই, তারপরে যে জ্যাম বেজেছিল কি বলবো তোমাদের, যেদিনই বের হই সেদিনই হচ্ছে জ্যাম। আর তার মধ্যে হচ্ছে বৃষ্টি হয়েছিল, তো মিশুকটা না আমাদের হচ্ছে একটু আগে নেমে দিয়েছিল, কারণ হচ্ছে অনেক কাদো ছিল, আর বিশেষ করে হচ্ছে যে রাস্তা কাটা হয়েছিল, তো এই জন্য। তো তারপর দেখো সেখান থেকে কিন্তু বাসায়ও ফিরে চলে এসেছি, এসে কিন্তু দেখো আবার রান্না স্টার্ট করেছি। তো যেখানে যাও, যত অফিস আদালতে যাও না কেন, যত ব্যাংকে যাও না কেন, রান্না কিন্তু করতেই হবে ফিরে এসে মেয়েদের, ঠিক আছে। তো এখানে রান্না করছি হচ্ছে আমি এই যে মিষ্টি কুমড়াটার ডিম, আর মিষ্টি কুমড়াটার ডিম রান্না করেছিলাম, খুবই খেতে মজা হয়েছিল বন্ধুরা, খুব তৃপ্তি সহকারে আমরা সবাই খেয়েছি এই ডিম, মানে মিষ্টি কুমড়াটার ডিম। তোমরা একবার বাসাতে রান্না করে খেয়েও, যারা তো খাও তারা তো খেয়েছো, যারা না খেয়েছো তারা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে কিন্তু। তো এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, সকালে কিন্তু টাইম পাইনি বিছানাটা গোছানোর জন্য। আর হচ্ছে আজকে বিছানাটা চাদর হচ্ছে আমি তুলে ধুয়ে দিয়েছি। তো এই যে দেখো শিবার বাবা খেতে চলে এসেছে দুপুরে, তো উনি স্নান টান করে রেডি হয়ে বসে আছে। তো ভাতটা বেড়ে দেবো, তো তরকারিটার জন্য একটু অপেক্ষা করছি আর কি। তো তরকারিটা হচ্ছে, তো এর ফাঁকে হচ্ছে আমি বিছানাটা করে নিলাম। শিবা হচ্ছে স্নান করে আস।
তো এই যে বন্ধু দেখো রান্না করছি, রান্না করতে দেরি হয়ে গেল। ওই যে গেলাম হচ্ছে একটু দরকারে গিয়েছিলাম, একটু বাজারে মার্কেটে গিয়েছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে তারপরে যে রান্না করছি, তারপরে তো ডিম আর হচ্ছে ইয়া ডাল আর হচ্ছে ভাতটা রান্না করে গেছি, ডিম সিদ্ধ করে গেছিলাম। তো ডিমের তরকারি রান্না করছি। এই যে দেখো এখানে মিষ্টি কুমড়া দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে দিব। আর রান্না করেছি হচ্ছে আজকে ডাল আর ডিমের ঝোলই রান্না করেছি, আর কিছু রান্না করিনি, সময় নেই, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। আজকে তেমন কাজকর্ম দেখাতে পারলাম না, আজকে অনেক বিজি ছিলাম এই জন্য।
তো রান্না হয়ে গেছে, আমাদের কিন্তু খাবার খাওয়া হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে দেখো একটু মানে ঘুমিয়েছিলাম একটু সময়, তো ভালো লাগছে না, ভাবলাম যে খেয়ে একটু ঘুমিয়ে পড়ি। তো তারপরে দেখো এই যে ঘুমিয়ে উঠে তারপরে তো জানালাটা খুলেছি, আর দেখো কি সুন্দর না রক্তিম সূর্য একদম, এই যে দেখো ডুবু ডুবু হচ্ছে আর কি, একদম মানে সন্ধ্যার আগে আর কি। তো এখান দিয়ে না অনেক মানে এক দল পাখি শুধু উড়ছিল। তো আমি তো ভাবলাম যে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে দেখো, যখন আমি ভিডিও করতে নিয়েছি তখন সব পাখি চলে গেল, হঠাৎ ঝাঁক ধরে কোথায় যেন চলে গেল। এত ভালো লাগছিল, ভাবলাম যে আমি একা একা দেখবো কেন, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখো এখন একটা দুটো করে হচ্ছে পাখি ছিল। তো তারপরে এই যে দেখো, তো বিকালে একটু কিছু কাজ আছে সেগুলো করে নেব। তো তার আগে একটাই আমি দেখছিলাম এই দৃশ্যটা, আর ওদের দেখে আমার ময়নাটা কিন্তু চিল্লাচিল্লি শুরু করেছিল। তো এই ময়না পাখিটা দেখো ও চিল্লাচ্ছে, ও তো সবসময় চিল্লায়, ঠিক আছে, একটু কথা বললে না ও প্রচুর চিল্লায়, ও কথা বলতে চায় সাথে, ও নিজে নিজে মানে খুব চিল্লে চিল্লি শুরু করে দেয় ঘরের ভিতরে। তো এই যে দেখো ঘরটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি, বিকালের যেটা কাজ ঘর ঝাড়ু দেওয়া, কিছু করো না করো ঘরটা ঝাড়ু দিতে হবে। তারপরে হচ্ছে কাপড় চোপড় যেগুলো হচ্ছে ভেজা থাকে শুকনো শুকিয়ে যায় সেগুলো হচ্ছে তুলে ভাঁজ করতে হবে। তো কাপড় চোপড় যেগুলো দিয়েছিলাম শুকাতে সেগুলো কিন্তু ভালো করে শুকায়নি, তার জন্য আর কি কোনো ভাঁজ টাজ করা হয়নি, কারণ হচ্ছে যে রোদ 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 তেমন রোদ আসেনি বন্ধুরা আজকে।
সর্ষে ভর্তাতে খাচ্ছি বন্ধুরা। তিন রকমের ভর্তা আছে, শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা আর সর্ষে ভর্তা। সর্ষে ভর্তাটা উপকার ঠান্ডার জন্য। চা আছে, শুটকি, ওটা ঝাল, প্রচণ্ড ঝাল, অনেক ঝাল বন্ধুরা।
সে ঝাল। তো ঠিক আছে বন্ধুরা, খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, এই দিদির পাশে থেকো। আর আমি অবশ্যই চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেওয়ার জন্য। তো কালকে দেখা হচ্ছে, আজকে এখানে শেষ করছি আমার ভিডিওটা। কালকে দেখা হচ্ছে আবার ছোট্ট একটা সুন্দর ভিডিওর সাথে। এই পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে, খুব শীঘ্রই দেখা হচ্ছে কালকে। সবাইকে জানাচ্ছি টাটা, সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা।